আমি যেন সুস্থ হয়ে যাই সুস্থ বিসমিল্লা বলে ওই কঙ্কালে মাথার উপরে দিয়ে দেন এখন আগুন চলবে দেখেন ওই কঙ্কালটা মাথাটা পুড়ে যাচ্ছে দেখেন ইনশাআল্লাহ মাথার উপরে আগুন জ্বলে হ্যাঁ আগুন জ্বলে বলেন যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া জানাই যে আল্লাহ আপনাকে দেখার তৌফিক দান করেছেন যে আপনার বর্জি যে সমস্যাগুলো আছে কারণ অনেকজন দেখতে পায় অনেকজন দেখতে পায় না তো আলহামদুলিল্লাহ আপনি সব কিছু দেখতে পাচ্ছেন পুরে ছাই গেলে বলবেন আমাকে ঠিক আছে ভিডিও কা করতেছ আমাকে না এত কাঁচা কাজে হলে কি ভিডিও তুই আজকে নতুন কাজ শিখতেছ নাকি আল্লাহ জানে কবে শিখবি তুই গুলো পড়ে গেছে এখন নাই বুড়ে ছাই হয়ে গেছে কালো কালো হয়ে গেছে আচ্ছা এখন লক্ষ্য করেন আপনার পিছনে সাদা পোশাক পরে মাথায় পাগড়ি পরে আমার রূপ ধারণ করে সাদা পোশাক পরে মাথায় পাগড়ি পরে আমার রূপ ধারণ করে দশজন হুজুর হাজির হবে যেগুলো আপনাকে সাহায্য করার জন্য আসবে হাতের মধ্যে ছুরি থাকবে বড় বড়। মক্কিলাতন আপনাদেরকে আমার পক্ষ থেকে সালাম অনুগ্রহপূর্বক আমার সালাম গ্রহণ করুন আমার রূপ ধরে দশজন হাজির হন দেখেন আপনার পিছনে সাদা পোশাক পরে হুজুররা দশজন হাজির হয়েছে ইনশাল এখন কিছু দেখতে পাচ্ছেন না আল্লাহ একবার দেখেন আপনার পিছে ওনা সাদা পোশাক পরে হুজুর হাজির হইছে অবশ্যই হাজিরই ইনশাআল্লাহ আসিফ হাজির হও দেখেন সাদা পোশাক পরে মাথায় পাগড়ি পরে কিছু দেখতে পাচ্ছেন না তো যাই হোক আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে আপনার ছিল সর্বপ্রথমে আমরা মাথার খুলিতে জাদু করা সেগুলো আমরা ধ্বংস করে দিয়েছি আমরা আরও দেখবো আরও নষ্ট করা আছে আমার মনে হচ্ছে যেগুলো আপনি কিল্লি ভাবে দেখতে পাচ্ছেন না পরিপূর্ণ আপনার বডিতে জাদু থাকার কারণে আমরা ওগুলো ধ্বংস করার ব্যবস্থা করতেছি এখানে বসো বা পিছনে বসো রোগীর পিছনে বসো আয় আব্দুর রহমান দ্রুত আমার নিয়মপ্রাপ্ত লোকটির চোখের সামনে হাজির আব্দুর রহমান সাহেব দ্রুত আমার নিয়ে আমাকে সালাম কয়জন আসেন একশো একজন এডুগ্রি বড়িতে কোথায় কোথায় বান কুফরি আছে বা জিন কয়টা আছে দেখেন তো ষোলো জন জিন আছে কোথায় আছে বর্তমান ওনার পাশে আছে এগুলোকে সবগুলোকে বেঁধে ফেলা হোক দেখেন তো বাধা বইছে কিনা না বাধা বইছে কি পোশাক এগুলো

বড় কাটছে হ্যাঁ আর কথা কি আছে বুকের